ইচ্ছা থাকলে উপায় হয়, এ কথাটা আমরা সবাই জানি। মানুষ পারে না এমন কিছু নেই, মানুষ অসাধ্যকে সাধন করতে পারে। মানুষ যদি চায় কোনো কিছু করবে, করে দেখাবে, যদি সেই জিদ থাকে, সেই ধৈর্য থাকে, সেই চেষ্টা থাকে, তাহলে সেই মানুষ সেই জিনিসটা জয় করতে পারে খুব সহজে। মনের ভিতরে জিদ আনতে হবে, সুন্দর পরিকল্পনা তৈরি করতে হবে, অপেক্ষা করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে, পরিশ্রম করতে হবে মাথা খাটিয়ে, তাহলে সে মানুষটা খুব দ্রুতই সফল হতে পারবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে যে কথা বলছিলাম, আমি এই যে দর্জির কাজটা করছি, এই কাজটা কিন্তু আমি কখনোই পছন্দ করতাম না, কিন্তু এটা একটা খুবই ভালো কাজ। আর এই বিষয় সম্পর্কে আমি কিছুই জানি না, কিছুই পারি না। তা আমি প্রথম যেদিন কাজ করতে এসেছিলাম তখন কিভাবে সুই ভরতে হয়, কিভাবে সেলাই করতে হয়, মেশিনের কোথায় কী আছে, এই বিষয়ে কিছুই আমি জানতাম না, কিছুই বুঝতাম না। কিন্তু আমি এই যে 5-6 দিন কাজ করে দেখলাম, আসলে মানুষ চেষ্টা করলে অনেক কিছুই করতে পারে। আর যদি ইচ্ছা থাকে তা সে আসলে সেই কাজটা সফল হতে পারে। সেই কাজে যদি ফোকাস দেয়, যদি সেই কাজে মনোযোগী হয় আর চেষ্টা করে, ধৈর্য ধারণ করে, তাহলে অবশ্যই সে সেই কাজটা করতে পারে। আমি চেষ্টা করতেছি দেখি পারি কি না। আমি এখনও পারি না, তারপর চেষ্টা করতেছি। আমি তো কিছুই জানতাম না, কিছুই পারতাম না। আমার মা এগুলা খুব ভালো পারে। আমার মা ছোটোবেলার থেকেই দেখেছি আমার মা এই সেলাই কাজ করছে, হাতে শাড়িতে ফুল তোলা, জামা কাপড়ে ফুল তোলা, এগুলো আমার মা করেছে। ছোট্টবেলা থেকে এভাবে আমার মা উপার্জন করছে। তারপরে পরবর্তীতে অন্য চাকরি। তা আমি অবশেষে বেকার মানুষ বোঝেন তো, চাকরি হয়নি, তাই পাশাপাশি ভাবলাম দেখি এটা করি। আর আমি আপনাদেরকে ওখানে একটা কথা বলছিলাম যে আমি কাজ করতেছি, বন্ধুরা দেখেন আমি সেলাই কীভাবে করছি। আসলে ওখানে নয়েজ হচ্ছিলো, তাই কথাগুলো করে দিয়েছিলাম। আমি কি সেলাই করছি দেখেন, কাঁথা সেলাই করছি, মানে কাঁথা যেভাবে সেলাই করে এদিক ওদিক, মানে নতুন শিখতেছি। আর এর ছোট্ট বেবিটা, একটা ছোট বোনের মেয়ে, ও বসে আছে, ও ক্যামেরা ধরছিল, ও ক্যামেরা ধরে দিচ্ছিলো। আমি বলছিলাম তুমি একটু ধরে দাও, আমি একটু ভিডিও করি। তাই ওকে ধরতে বলেছিলাম। অনেক সুন্দর, অনেক কিউট ওই বেবিটা, আর পড়াশোনায় অনেক ভালো, অনেক ছোট। আর আমি এইটার উপরে প্র্যাকটিস করতেছি, এই ছোট কাপড় নিয়ে ট্রাই করতেছি কেমন পারি। আসলে হাত সোজা করতে হবে, এখানে আগে সেলাই শিখতে হবে সুন্দর করে হাত সোজা করে। তাই আমি চেষ্টা করতেছি, আগে কিছুই পারতাম না, তারপরে এই কয়দিন চেষ্টার কারণে হলো একটু পারতেছি।
আগে তো মেশিনের কোনো কিছুই বুঝতাম না, তাও এখন একটু বুঝি। আর আসলে কি সব কিছু কিন্তু খুব সহজে হয় না আমরা যা মনে করি। অনেকে যারা পারে তারা ভাবে কি যে ইয়ে আবার কোনো কিছু এলো, শেখার কিছু হলো। তা সে যখন প্রথম শিখেছিল, তা সে কেউ কি এতটাই কি পারদর্শী ছিল যে প্রথমে কিছুই জানে না, সে কিন্তু তার কাছে অনেক কঠিন মনে হয়। যখন এই কাজটা শেখা হয়, যখন প্র্যাকটিস করা হয়, রেগুলার একই কাজ করা হয়, তখন কিন্তু মানুষ শেখে। কিছু কিছু মানুষ হাসাহাসি করছে আমার এই কাজটা দেখে যে পারে না কীভাবে সেলাই, কিন্তু তারা বোঝেই না যে তারাও এই পর্যায়ে এক সময় ছিল। তাই আমি বলবো কারোর কাজ দেখে হাসাহাসি করবেন না, উৎসাহ দিবেন, উৎসাহ দিলে তার ভালো লাগবে। আর না উপকার করতে পারেন কিন্তু হাসি তামাশা করবেন না, পারলে দেখাই দিবেন, শিখাই দিবেন, বুঝাই দিবেন। আপনিও এখানে ছিলেন, আপনিও প্রথমে পারতেন না, আপনিও শিখছেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।